একটা সময় থাকে যে নায়িকা নায়িকা একটা ভাব থাকা উচিত, একটা বয়স থাকে, মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে, আর বাচ্চারাও তো বড় হয়ে যাবে। আমার কাছে মনে হয় না যে তখন পর্দার হিরোইন ওইভাবে এখন মানাবে আর কি।
এবার সিনেমা থেকে বিদায় জানালেন চিত্রনায়িকা বর্ষা। সম্প্রতি স্বামী অনন্ত জলিলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে এমন সিদ্ধান্তের কথা জানান চিত্রনায়িকা বর্ষা। তিনি বলেন, হাতে 3-4টি সিনেমা আছে, এগুলো শেষ করতে করতে বেশ সময় চলে যাবে। এরপর আমি আর নতুন কোনো সিনেমা করতে চাই না। এটা করাটাও সুন্দর দেখায় না, কারণ একটা বয়স পর্যন্ত মানুষের নায়িকা ভাব থাকে, দেখতেও সুন্দর লাগতে হবে। আমার মনে হয় সেই সময়টা এখন চলে গেছে। এছাড়া আমার বাচ্চারাও বেশ বড় হয়েছে। বর্ষার কথায়, আমি খুব বাস্তববাদী মানুষ, ফলে আমি বাস্তবতা মাথায় রেখেই চিন্তা করি। আমার মনে হয় নায়িকাদের একটা বয়স পর্যন্ত স্ক্রিনে ভালো লাগে, ততদিনই কাজ করা উচিত। আমার ক্ষেত্রেও তাই। এ সময় বর্ষার মুখের কথা কেড়ে নিয়ে অনন্ত জলিল বলেন, এখন যারা আমাদের দেশে নায়িকা হিসেবে কাজ করছেন তাদের অনেকের চেয়ে বর্ষার বয়স কম, তাও সে এ কথা বলছে। অনন্ত জলিল ও বর্ষার সংসারে আরিজ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল নামে দুই পুত্র সন্তান রয়েছে। তাদের কথাও বলেন এই নায়িকা। বর্ষার ভাষ্য, আমার বড় ছেলের বয়স 10 বছর, ছোট ছেলের 7। কয়েক বছর পরই বড় ছেলের 14-15 বছর হয়ে যাবে। তখন সে যদি মাকে সিনেমার নায়িকা হিসেবে দেখে কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন চিত্রনায়িকা বর্ষা। শুধু নিজের ব্যাপারে না, অনন্ত জলিলও অভিনয় চালিয়ে যাবেন কিনা সে বিষয়ে বর্ষা বলেন, অনন্ত চাইলে কাজ করে যেতে পারে, কারণ আমি জানি তাকে নারীদের ভিড়ে ছেড়ে দিয়ে আসলেও সে ঠিকই তার কাজটা শেষ করে ঘরে ফিরবে, অন্য নারীদের দিকে তাকাবেও না। 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় আফিয়া নুসরাত বর্ষার। এতে অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন বর্ষা। 2011 সালের 23শে সেপ্টেম্বর ভালোবেসে ঘর বাঁধেন এই তারকা জুটি। এরপর জুটি হয়ে অভিনয় করেছেন বেশ কয়েকটি ছবিতে। এবার সিনেমা ছাড়ার ঘোষণা দিয়েছেন এই চিত্রনায়িকা। ভিউয়ার্স, বর্ষার এমন সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানান। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।